একটা সংসার, ১৩ বছরের পথ চলা, দুটি ছোট সন্তান, আর সেই গল্পের আজ হৃদয় বিদারক এক প্রান্ত। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা, যা শুনলে গা শিউরে ওঠে। ২৬ জুলাই বিকেল ৪টার দিকে বনগ্রাম চৌরাস্তা এলাকায় চলন্ত অটোরিকশা থেকে স্ত্রীকে ফেলে হত্যা করার অভিযোগ উঠেছে স্বামী মোহাম্মদ দুলাল মিয়ার বিরুদ্ধে। নিহতের নাম জেবিন আক্তার, বয়স মাত্র ৩০ বছর। তিনি ছিলেন শেরপুর ইউনিয়নের ইলাশপুর গ্রামের আব্দুল মতিনের মেয়ে এবং সংগ্রামখালী গ্রামের দুলাল মিয়ার স্ত্রী। তাদের সংসার জীবন মোটেও নতুন ছিল না। ১৩ বছরের সম্পর্ক, দুটি সন্তান সবই ছিল, কিন্তু সম্পর্কের ভিত নড়বড়ে হয়ে উঠছিল কিছুদিন আগে থেকে। বিদেশ ফেরত দুলাল মিয়াকে নিয়ে শুরু হয় স্ত্রীর সন্দেহ, তিনি কি দ্বিতীয় বিয়ে করেছেন? এ নিয়ে পরিবারে চলে একাধিক সালিশ, কিন্তু কোনো সমাধান আসেনি। সেই শনিবার দুপুরে দুলাল কাউকে কিছু না জানিয়ে হঠাৎ ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। ফের বিদেশ যাওয়ার প্ল্যান ছিল তার, কিন্তু স্ত্রীর নজর এড়ায়নি সেটা। দুই সন্তানকে সঙ্গে নিয়ে জেবিন ছুটে যান গফরগাঁওয়ে। স্বামীকে বুঝিয়ে শুনিয়ে আবার বাড়ির পথ ধরেন, আর সেখানেই ঘটে সেই ভয়ানক ঘটনা। অভিযোগ, অটোরিকশায় বাড়ি ফেরার সময় বনগ্রাম চৌরাস্তা এলাকায় চলন্ত গাড়ি থেকে দুলাল নিজের স্ত্রীকে লাথি মেরে ফেলে দেন। মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলেই মারা যান জেবিন। স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে দুলালকে ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। তবে দুলাল নিজেকে নির্দোষ দাবি করে বলেছে, আমার স্ত্রী নিজেই পড়ে গেছে, আমি লাথি মারিনি। এদিকে নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন জানিয়েছেন, লাথি মেরে স্ত্রী হত্যার অভিযোগে দুলালকে আটক করা হয়েছে, তদন্ত চলছে, মামলা হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজ এক নারী নিঃশব্দে হারিয়ে গেলেন, দুটি শিশু হারালো তাদের মাকে। এমন ঘটনা শুধু একটা পরিবার নয়, গোটা সমাজকেই নাড়িয়ে দেয়। সন্দেহ, অবিশ্বাস আর দাম্পত্য কলহ যখন সীমা ছাড়িয়ে যায়, তখন ফলাফল হয় প্রাণনাশ। এই খবরটি শুধুই একটি ক্রাইম নিউজ নয়, এটি একটি আহ্বান। সংসারে সমস্যা থাকলে তা সময় মতো মীমাংসা করুন, কারণ অনিয়ন্ত্রিত রাগ, অহংকার আর অবিশ্বাস কেড়ে নিতে পারে সবকিছু। আপনার চারপাশে এমন কোনো ঘটনা বা সহিংসতা থাকলে চুপ থাকবেন না, আওয়াজ তুলুন, সচেতন হন। জীবন মূল্যবান, হারালে ফিরে আসে না। Kaniz Fatema Soma, desk news, Zero TV.